পেট্রোলে ইথানল মেশানো বিষয়টা কিন্তু নতুন নয়, কারণ বেশ কিছু বছর ধরেই আমরা দেখছি পেট্রোলে 10% ইথানল মেশানো হতো, অর্থাৎ E10 petrol এতদিন বাজারে পাওয়া যেত। ইদানিংকালে অবশ্য বলছে নাকি ভারত সরকার E20 petrol roll out শুরু করে দিয়েছে, তার কারণ অনেক গাড়িতে মাইলেজ নাকি ড্রপ হচ্ছে। আর এই E20 petrol তা নিয়ে চর্চার মাঝে আরও একটা এরকম ব্লেন্ডিং এর খবর সামনে এলো। সেটা কি, এবার নাকি পেট্রোলের পাশাপাশি ব্লেন্ডিং করা হবে ডিজেলেও। ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের খবর বলছে যে ডিজেলে 10% ব্লেন্ডিং এর কথা জানিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী Nitin Gadkari. ডিজেলে কিন্তু পেট্রোলের মতো ইথানল মেশানো হবে না, ডিজেলে আইসোবিউটানল মেশানো হবে। আসলে কেন্দ্র চাইছে Petrol এবং ডিজেলের আমদানি বাইরের দেশ থেকে কমাতে, আর সেই ক্ষেত্রে কেন্দ্রের ভরসা হচ্ছে এই রকম বায়োফুয়েল। কারণ ভারতের মতো দেশে চাল, গম, ভুট্টা বা আখের প্রচুর ফলন হয়, আর সেই সমস্ত শস্য থেকে যদি তেল উৎপাদন করা যায় বা জ্বালানি উৎপাদন করা যায় তাহলে তা ভারতের আমদানি খরচকে অনেকটা কমিয়ে দেবে। আমাদের দেশে সাধারণত পেট্রোলের থেকে ডিজেলের ব্যবহার অনেক বেশি, ফলে ডিজেলে ব্লেন্ডিং যদি করা হয় তাহলে তা অনেকটাই আর কি কার্যকরী হবে, অর্থাৎ অনেক বেশি জায়গায় ব্যবহার করা যাবে। তবে মনে করা হচ্ছে যে এই যে ব্লেন্ডেড ডিজেলটা হবে এটা সাধারণত ট্রাক্টর অর্থাৎ নন হাইওয়ে ভেহিকেল যেগুলো বা নির্মাণ কাজে ব্যবহৃত যে সমস্ত গাড়ি বা যন্ত্রপাতি সেগুলো সেখানে ব্যবহার করা হবে। ডিজেলে আইসোবিউটানল মেশানোর কিছু খারাপ এবং কিছু ভালো দিকও আছে। আগে ভালো দিকগুলো বলি। ডিজেলে যদি এই আইসোবিউটানল মেশানো হয় তাহলে গাড়ি থেকে কালো ধোঁয়া কম বেরোয়। এছাড়া ডিজেলে আইসোবিউটানল খুব ভালোভাবে মিশে যায়, ফলে এই ব্লেন্ডেড যে ডিজেল এটাতে একটা স্থিতাবস্থা বজায় থাকে। আর খারাপ দিকটা কি, এই যে আইসোবিউটানল মেশানো যে ডিজেল, এর খারাপ দিক, সবচেয়ে খারাপ দিক হচ্ছে এই ডিজেল ব্যবহার করলে গাড়ির মাইলেজ কমে যাবে। কেন? কারণ আইসোবিউটানলের যে এনার্জি ডেন্সিটি সেটা কিন্তু ডিজেলের থেকে কম, ফলে মেশানো হলে যে মিশ্রিত ডিজেলটা পাওয়া যাবে তার এনার্জি ডেন্সিটি কম হবে, ফলে একই রাস্তা চলতে সাধারণ ডিজেল যে পরিমাণ খরচ হয় তার থেকে একটু বেশি খরচ হবে এই মিশ্রিত ডিজেল আর ব্লেন্ডেড ডিজেল। আর কি, আর হচ্ছে আইসোবিউটানল কিন্তু ডিজেলের থেকেও অনেক বেশি পরিমাণে দাহ্য, ফলে এটা ব্লেন্ডিং এর সময় অত্যন্ত সতর্ক হয়ে এই ব্লেন্ডিং এর কাজটা করতে হবে, নাহলেই কিন্তু সমস্যা। এর বাইরেও একটা সমস্যা আছে, যে কোনো জ্বালানিতে যখনই কোনো অ্যালকোহলিক তরল মেশানো হয় তখনই সেই জ্বালানির মধ্যে ওয়াটার কম্পাউন্ডের পরিমাণ বেড়ে যায়, আর এর কারণে সমস্যা হতে পারে ইঞ্জিনে, ইঞ্জিনের বিভিন্ন সিলের প্রবলেম হতে পারে বা ইঞ্জিনের লুব্রিকেশনেও কিছু প্রবলেম দেখা দিতে পারে। তবে এখনো পর্যন্ত এই ব্লেন্ডিং নিয়ে শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষাই চলছে, এখনো এর কোনো কমার্শিয়ালি প্রডিউস হচ্ছে না, অর্থাৎ বাণিজ্যিকভাবে এই ব্লেন্ডেড Diesel কিন্তু এখনো তৈরি হচ্ছে না। এবার এই Diesel তৈরি হলেই তো হলো না, Diesel কতটা ভালো, কতটা ভালো কাজ করবে সেগুলোর পরীক্ষা নিরীক্ষা হবে। এই ডিজেলের গুণগত মান সম্পর্কে নিশ্চিত করবে বিআইএস এবং এআরএআই পরীক্ষা করবে Diesel ইঞ্জিনে এই Diesel ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে বা কি কিভাবে এই ক্ষতির হাত থেকে Diesel ইঞ্জিনকে বাঁচানো যেতে পারে। ফলে এক্ষুনি এই আইসোবিউটানল ব্লেন্ডেড Diesel বাজারে আসছে না। আর আপনার যদি Diesel গাড়ি থেকেও থাকে, আপনার কিন্তু এই মুহূর্তে চিন্তার কোনো কারণ নেই। এ ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।